কি আমার দিয়েছে চেউরা কি দিয়ে ফিরাবো তারে চোখের পানি শুধু ঝরে জুড়া তো নিও না হাই রে ভাঙায় কপাল যখন রাত্রি নেই ঘুম একলা ঘরে তোমায় মুনে পরে বগো তোমায় মুনে পরে তুমি এত পাশান হলে কিভাবে বুঝতে পারি না গো বিধি আমি কি যে ঝামেলায় এখন পড়েছি নিজেকে বোঝাইতে পারছি না কি করিব কোথায় যাবো মনে হয় নিজের মাথা নিজে নিজে ফাটাই গো ফাটাই গো যে কাজ করলি গো আমার একদিন পাবি পাবি বুঝবি রাতা ছাড়া জ্বালা গো জ্বালা গো তুই আমাকে কাঁদিয়ে সুখ তুই কোথায় আর যে পাবি না যেখানে যাবি সেখানে জ্বলবি মনে রেখে দি সেই ফালতু রিস আছে গো আছে গো এ ভয় ফালতু আর দুঃখ করিস না ভাই তুই জন্য কিছু করছি আমরা কি আর বলবো কালো কুকুর ভাই সত্য যুগে মেয়েরা স্বামীকে ভগবানের চোখে দেখতো আর এই মাঙের কি কি যুগ এলো স্বামীকে কেটে ডিরামে ভয় দিছি স্কুল এসব কি কি বলছিস খালি তুই ঠিকই বলছি কালো কুকুর ভাই নাইলে একবার তুমি চিন্তা করে দেখো যেই বউকে আমি মনের ভিতর থেকে ভালোবাসলাম তার শরীরের প্রতিটি অঙ্গ পতঙ্গ জুড়ে আমি আমারে দু হাত দিয়ে তাকে আদর করলাম তাহলে বলো সেই মেয়েটা আমাকে কি করে ভুলে যায় আবার যেহেতু আমি তার স্বামী তোর বুদ্ধি হুস একটু কম আছে বুঝলি ফালতু কেন দেখ তোকে আমি একটা বলছি হ্যাঁ বিষয়টা যেটা হয়েছে না কেন বিশ্বাস হলো না কেন আমার সাথে তো তিন বছর আমার বয়স সংসার করলে আমার খেললে আমার পড়লে আমার সাথে শুনলো আমাকে আপন ভাবলো না কেন তুমি যে বলছো অল্পতে আপন ভেবে লাই তাহলে এত কিছু দেওয়ার পর আমাকে আপন ভাবলো না আমাকে বলো

দেখো চোখ বলছি তাকাও তাকাও তুমি আমার জান তুমি আমার প্রাণ তুমি আমার সোনা তুমি আমার তোমার মন ভেঙে গেলো আর আমার বউ আমাকে তিন বছর ছেড়ে চলে গেছে এই আমার চোখের সামনে দুটো পুরুষ মানুষের কাছে না আগেও কারোর কাছে পারে তাইলে আমি বুকের ভিতরে কত কষ্ট নিতে চাচ্ছি বলতো ভাই সত্যি ফালতো তোর ভালোবাসার কোন তুলনা হয় না রে

তোমাকে এমএলএ থেমের লোক গুলি করি কেটে আমি যখন বড় হব তখন আমি এমএলএ থেমকে আমি নিজে গুলি করব না রে বাপ মুটকলা এই ঝুর ঝামেলা অশান্তি ভালো জিনিস লয় রে বাপ সে আমাকে গুলি করেছে ঠিক আছে সেও একদিন পরের গুলিতে মরবে রে বাপ তাহলে বাবা আমার তোকে থামে তোমাকে গুলি করে আমি ছাড়ব না মাথায় লাগে না না মাথায় লাগেনি আব্বা সারা দিন কোথা ছিলি কোথা রে তুই এখন কেমন আছ আব্বা ভালো আছি কি হলো রে কাঞ্চিস কেন আব্বা কি সব হয়ে গেল আমার কিচ্ছু হয়নি তুই মন খারাপ করিস না তুই কাঁদিস না তোমার বুকে যে যন্ত্রণা হচ্ছে তার শতগুণ যন্ত্রণা আমার বুকে হচ্ছে আব্বা আমি আর প্রতিশোধ নিব আব্বা তুই কি কি আমাকে আটকাই দিতে পারবেন না তোমার বুক রক্ত বাই করেছে আমি আমি ছাড়ব না ওকে তুই যেখানে যেভাবে থাকবি সব থাকবি সব তো আছি গো আব্বা এই সব থেকেই ওর জীবনকে আমি সাবধান করে দেবো

এই তো এলাম কেমন আছো ভালো আছো তো তুমি আমি ভালো আছি তুমি ভালো আছো তো আছি বউ কোন রকম বলছি ভাত রান্না হয়ে যায় যে আমি যাতে ভাত নিয়ে যাবো

তুমি আমার সাথে ভালো পেলে তোমার দিকে নজর দেবো আর দাবার খারাপ করলে আমি নজর দেবো নাগাদি না আমি তোমার সাথে ভালো করে দিব বেশ ঠিক আছে তুমি আমি রাতে আগে হ্যাঁ হুম ঠিক আছে

কিসের ঘলাকে হয়ে গেছে যেখান থেকে তোরা গ্রাম ছেড়ে গেছে সেদিন থেকে গ্রামে বহুত কিছু ঘটনা ঘটে গেছে তাই নাকি কি ঘটনা বিকাশ দত্তর লেগে আমাদের জীবনে কোনো শান্তি নাই গত দুই দিন আগে আমার বাবাকে বলেছে ঠিকই বলছি বিকাশ দত্ত সাহেব আমাদের পথের কাটা হয়ে দাঁড়িয়েছে সলা সুরের বাচ্চা বিকাশ দত্ত সাহেব সন্তান পয়দা সেটাই আজও বুঝতে পারলাম না এত কি বলছিস তুই আমাদের গ্রামে যে ফাকিং বলদিটা ছিল তাকেও তো রেপ করে মারার কই দিল এমলে গাইস দ্যাট